আমাদের বাংলাকে বাঁচানোর দায়িত্ব বাংলার মানুষকেই নিতে হবে। তৃণমূলের নেতা মন্ত্রীদের কথা শুনে এন্টারটেনমেন্ট করবেন, বাড়িতে বসে হাসবেন, সোশ্যাল মিডিয়াতে ছড়িয়ে দেবেন, সেইভাবে কিন্তু পরিবর্তন আসবে না। দু হাজার এগারো সালে বাংলার মানুষ পরিবর্তন চেয়েছিল, তাই পরিবর্তন হয়েছে। আবার সময় এসেছে পরিবর্তন ঘটানো। যারা চান এই তৃণমূলকে উৎখাত করতে, যারা চান এই বিজেপিকে উৎখাত করতে, তাদেরকে বলবো একজোট হন। সাম্প্রদায়িকতার বিরুদ্ধে একজোট হতে হবে। এই চুরি জোচ্চোর যারা রয়েছে, যারা চুরি করছে, বাংলাকে ধ্বংস করছে, শিক্ষাকে ধ্বংস করছে, স্বাস্থ্যকে ধ্বংস করছে, বাংলায় শিল্পের দেখা নেই। মমতা ব্যানার্জি এইদিকে শিল্প সম্মেলন করে চলেছে, একটাও শিল্প আসছে না। আপনাদেরকে বলবো, আপনাদের হাতেই দায়িত্ব তুলে নিতে হবে, নিজেদের দায়িত্ব নিজেদের বুঝে নিতে হবে। আজকের যোগ্য শিক্ষকরা রাস্তায়, মমতা ব্যানার্জি কোথায় ছিলেন যখন রাস্তায় দিনের পর দিন যোগ্য চাকরি প্রার্থীরা বসেছিলেন? একবারও দেখা করতে গিয়েছিলেন? আজকের আপনাদের একটা ভিডিও দেখাবো, শতরূপ ঘোষের ভিডিও। উনি যেই বক্তব্যগুলো রেখেছেন, তৃণমূলের মুখে ঝামা ঘষে দিয়েছে, তৃণমূল কোনো উত্তর দিতে পারবে না। এই ভিডিওটা অবশ্যই শতরূপদার কাছে পারমিশন নিয়েই দেখাবো। আমি শতরূপদার কাছে পারমিশন চাইছি, ভিডিওটা দেখাচ্ছি, আপনার ভিডিও ক্লিপ। এবিপি আনন্দে আপনি একটা অনুষ্ঠান করেছিলেন, এই ভিডিওটা সকলকে দেখার অনুরোধ জানাচ্ছি। তার আগে একটাই কথা বলবো, যদি প্রথমবার চ্যানেলটি দেখে থাকেন সাবস্ক্রাইব করবেন, সাথে থাকবেন, সঙ্গে থাকবেন, লড়াই জারি থাকবে। শতরূপ ঘোষের এই বক্তব্যটা আপনাদেরকে শোনাই, তারপরে নয় কিছু কথা বলা যাবে।
না, পদাঘাত নিয়ে কাব্য যিনি লিখেছেন সুবোধ সরকার, আমি জানি না ওনার নামটা সুবোধ সরকার হলো কেন, ওনার নাম হওয়া উচিত ছিল পশ্চিমবঙ্গ সরকার। পশ্চিমবঙ্গে যে যখন সরকারে থাকবে উনি তার হয়ে দু লাইন কাব্য লিখে দেবেন। কিন্তু আমি বলছি সুমনদা, তোমাদের আর্কাইভ থেকে দেখাচ্ছই যখন, ওম প্রকাশ মিশ্র ধাক্কা খাওয়া দিয়ে শুরু হচ্ছে কেন? তাহলে আরো আগে থেকে শুরু হোক, রায়গঞ্জ সুরেন্দ্রনাথ কলেজের প্রিন্সিপালের মার খাওয়া দিয়ে শুরু হোক, এবং তখন ফুটেজ বার করে দেখা হোক এই সুমন বন্দ্যোপাধ্যায় এবিপি স্টুডিওয়ে বসে তখন ঘটনাটাকে নিয়ে কি বলেছিলেন। তখন সমর্থন করেননি ছাত্রদের হাতে শিক্ষকের মার খাওয়াকে? আর মুখ্যমন্ত্রী তখন স্বামী বিবেকানন্দকে কোট করে বলেননি এটা ওদের রাইট টু ব্লান্ডার? ওদের কাছ থেকে শিখতে হবে এখন শিক্ষকের সম্মান। আরো পিছিয়ে যাও, এই মুখ্যমন্ত্রীকে মুখ্যমন্ত্রী করার জন্য দু হাজার দশ সালের পাঁচই সেপ্টেম্বর আনন্দবাজার পত্রিকার প্রথম পাতায় এত বড় ছবি বেরিয়েছিল, দিবাকর মাহাতো, তিনি একজন শিক্ষক, মাওবাদীদের হাতে খুন হয়ে পড়ে আছেন, হাতে একটা কলম ধরা রয়েছে। ওই দিবাকর মাহাতোর কলম ধরা হাত দিয়ে আলোচনা শুরু হোক, ওম প্রকাশ মিশ্রের হাত ধাক্কা দিয়ে শুরু হবে কেন? আর আমি আজকের আলোচনায় আসছি সুমনদা, আপনি বললেন মেদিনীপুরের যারা ডিআই অফিসে যারা বিক্ষোভ দেখাতে গেছে তারা কেন আমরা যোগ্য সেই প্ল্যাকার্ড ডিআই এর হাতে ধরিয়ে দিয়েছে, ডিআইএস এর হাতে ধরিয়ে দিয়েছে। আর আপনি বসে আগের দিন নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে আমরা যোগ্য প্ল্যাকার্ড নিয়ে বসছিলেন কেন দাদা? আপনি কি আপনার চাকরি গেছে? নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে তো আপনার ছবি বেরিয়েছিল ফেসবুকে, আমি দেখাচ্ছি এক্ষুনি আপনাকে দেখাচ্ছি, ছবি দেখাচ্ছি, ভিডিও দেখাচ্ছি। আমি এই কারণে বলছি, হ্যাঁ আমি এই কারণে বলছি, এক সেকেন্ড ভাই, এক মিনিট, এক মিনিট, এক মিনিট, এক মিনিট, এক মিনিট।
আচ্ছা বেশ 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 বেশ, ওর সময়টা শেষ হয়ে গেছে,
আপনি কি করতে গেছিলেন নেতাজি ইন্ডোরে? সভা তো ছিল যারা চাকরি হারিয়েছে তাদের জন্য। আচ্ছা, হ্যাঁ, এক্স্যাক্টলি, হ্যাঁ, ভেরি গুড। আপনার বলার সময়, আপনার বলার মাঝখানে থামিয়ে দিয়ে আমি সহানুভূতি দেখাইনি, এরপর থেকে দেখাবো কিন্তু এরা বলে কেমন সহানুভূতি না আপনার? দু হাজার ষোলো সাল থেকে দু হাজার পঁচিশ সাল পর্যন্ত লক্ষ লক্ষ প্রতারিত ছেলে মেয়ে যখন শহীদ মিনারের তলায় বসেছিল, পুলিশের মার খাচ্ছিল, একজন গর্ভবতী মহিলার ব্লিডিং হলো ওখানে বসে অনশন করে, তখন একদিনের জন্য সহানুভূতি দেখাতে ওখানে গিয়ে বসতে পারেননি। এখন মুখ্যমন্ত্রীটাকে নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে বসেছিলেন, আপনারা সহানুভূতি দেখাচ্ছেন। আমি জিজ্ঞেস করছি সুমনদা, যারা চাকরি করলো তাদের চাকরি গেল, তারা পুলিশের মার খেলো। যারা এর আগে এদের চুরির জন্য প্রতারিত হয়ে আজকে সাত বছর, আট বছর, ন বছর ধরে ধর্ণা দিচ্ছে, তারা একাধিকবার পুলিশের মার খেয়েছে। কখনো গান্ধী মূর্তির সামনে, কখনো বিকাশ ভবনের সামনে একাধিকবার পুলিশের মার খেয়েছে। যারা চাকরিটা বিক্রি করলো তারা শুধুমাত্র পুলিশের স্যালুট পেলো আজ পর্যন্ত। আজ পর্যন্ত একটা উদাহরণ দেখাও দেখি, যারা চাকরিটা বিক্রি করেছে তাদের গায়ে একটা পুলিশের আঁচল লেগেছে। এমনকি যে পার্থ চ্যাটার্জি, অর্পিতা যে জেল কাটছে, তারাও জেলে গেছে সিবিআই ইডির জন্য। মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশের কি ভূমিকা আছে চাকরি চোরের বিরুদ্ধে একটা ব্যবস্থা নেওয়ার ক্ষেত্রে? আর আজকে প্রশ্ন করা হচ্ছে এনারা কেন গেছেন? এনারা তো প্রথম দিন যাননি ডিআই অফিসে, দিনের পর দিন এদের সঙ্গে প্রতারণা করেছেন। প্রথমে যখন মামলা হয়েছে বলেছেন যে না, সব রিক্রুটমেন্ট ফেয়ার হচ্ছে, কোথাও কোনো অসুবিধা নেই, আপনারা চাকরি করুন, কোনো অসুবিধা হবে না। তারপরে যখন হাইকোর্টে মামলা হলো, কেস হারলো সরকার, এদের চাকরি চলে গেল, তখন কি বললেন? তখনও সুযোগ ছিল, হাইকোর্ট বারবার করে বললো ওএমআর প্রকাশ করুন, ওএমআর জমা দিন। বলো কোনো ওএমআর জমা দিতে হবে না, আমরা ওএমআর নষ্ট করে দিয়েছি, কিন্তু কোনো অসুবিধা নেই, সুপ্রিম কোর্টে আমরা বুঝে নেবো। আপনি মমতা ব্যানার্জি আপনি আশ্বাস দিয়েছেন, সেদিনও এরা ডিআই অফিসে যায়নি। আমি বলছি যাওয়া উচিত ছিল, সেই দিনই যাওয়া উচিত ছিল। এনারা আপনাকে ভরসা করেছিলেন, এনারা তো কোথাও যাননি, কোথাও বিক্ষোভ দেখাননি। সুপ্রিম কোর্টে আপনি নাকি বুঝে যাবেন নেবেন। যেদিন স্টে অর্ডার হলো উদ্বাহু হয়ে নৃত্য করলেন, যেই তো বলেছিলাম সুপ্রিম কোর্টে বুঝে নেবো, বুঝে নিয়েছি। আজকে সুপ্রিম কোর্টের রায়টা গেল, সুপ্রিম কোর্ট বারবার করে আপনাদের কাছে ওএমআর চাইলো, দিলেন না। তারপরে নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে মুখ্যমন্ত্রী সভা করলেন, একটার পর একটা মিথ্যে কথা বলে গেলেন। বলা হলো মাইনে বন্ধ হবে না, স্যালারি পোর্টাল বন্ধ হয়ে গেল। তারপরে এরা যাচ্ছে, এবং এত বড় তঞ্চকতা, এটা এনাদেরই অভিযোগ, এবং এত বড় তঞ্চকতা আমি আপনাদেরকে বলছি, আগের দিন এই কথাটা হয়েছে এখানে, হাইকোর্ট ওই রায়টা দেওয়ার পরে, হাইকোর্ট রায়টা দেওয়ার পরে এই যে সরকার বলছে আমরা সুপ্রিম কোর্টে অ্যাপিল করেছি, অ্যাপিলটা কি নিয়ে করেছে?
এখন ভুলে গেছে। আপনাকে
একবার একটা লোকের চাকরি ফেরানোর জন্য সুপ্রিম কোর্টে যায়নি সরকার। ক্যাবিনেটের বিরুদ্ধে তদন্তের নির্দেশ যে হাইকোর্ট দিয়েছিল, জাস্টিস অভিজিৎ গাঙ্গুলি সেই সময় দিয়েছিলেন, যাতে ক্যাবিনেটের বিরুদ্ধে, মমতা ব্যানার্জির বিরুদ্ধে তদন্ত না হয়, সেই অ্যাপিল নিয়ে সুপ্রিম কোর্টে গেছে।
বেশ বেশ সুমন বন্দ্যোপাধ্যায়।
এটা চাকরি নিয়ে কে গেছে? দিনের পর দিন তঞ্চকতা করবেন, প্রতারণা করবেন, তারপরে এরা হতে হবে না।
না, আমি একটা আমি একটা কথা বলি শতরূপ এক শুনো আমার, হ্যাঁ হ্যাঁ
সুপার নিউমারিক পোস্ট নিয়ে সুপ্রিম কোর্ট রায় দেয়নি, যেহেতু সবকটা পোস্টই বাতিল হয়ে গেছে, অতএব আলাদা করে সুপার নিউমারিক পোস্টে তদন্ত করার দরকার নেই, এটা বলেছেন। তবে সুমন, একটা কথা আপনাকে বলছি, মমতা বন্দ্যোপাধ্যায়
না না এক লাইনে বললে সুপার নিউমারি পোস্ট নিয়ে এই যে সিবিআই তদন্তের যে নির্দেশ দেওয়া হয়েছিল সেটা খারিজ হয়েছে,
তার কারণ কারণটা কি? খারিজ হয়েছে কেন?
কারণটাও তো বলেছে সুপ্রিম কোর্ট যে গোটা গোটা প্যানেলটাই যেহেতু বাতিল হয়ে গেছে, সেহেতু আলাদা করে সুপ্রিম সুপার নিউমারিক পোস্টের প্রাসঙ্গিকতা নেই।
হ্যাঁ
দুই, রাজ্যপালের সই।
বেশ বেশ, হ্যাঁ না, আমি শতরূপ আরেকটা কথা বলার আগে আমি শতরূপকে, শতরূপ একটু আগে বারবার বলছিল যে পিছনে ফিরে যাও, পিছনে ফিরে।
আর আমি একটা কথা বলছি, সুমনদার একটা কথা বুঝতে পারছি
আগা গোড়া বামফ্রন্ট সরকারের নন্দীগ্রামের পরেও পাশে ছিলেন এবং পাশে দাঁড়িয়েছেন সুবোধ সরকার।
না, এগুলো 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 তুমি আমাকে মনে করালে নাকি এগুলো তুমি ওনাকেই মনে করালে?
না, তোমাকে মনে করালাম, তুমি এত সমালোচনা করলেন যে তোমার সরকারের পাশে ছিল।
আমার তো এগুলো মনে আছে, আমি তো সেই কারণেই বললাম, আমি তো সেই কারণে বলা শুরু করলাম এইটা বলে যে উনি সুবোধ সরকার নন, উনি পশ্চিমবঙ্গ সরকার। যখন যে পশ্চিমবাংলা সরকারে থাকবে উনি তার হয়ে কথা বলে দেবেন। এর আগে বুদ্ধদেব ভট্টাচার্যের হয়ে যা বলতেন, এখন মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী উনি তাই বলেন। এরপরে যদি স্যান্ডি সাহেব আর রানু মণ্ডল আমাদের মুখ্যমন্ত্রী হয়, তাদের হয়ে উনি একই কথা বলবেন। আমার সুতরাং আমি এই কারণেই বলছি এখানে উনি গুরুত্বপূর্ণ নয়। আমি যে কথাটা বলছি সুমনদা, তা হচ্ছে শিক্ষক নিগ্রহ নিয়ে যদি আমাদের আলোচনা করতে হয়, তাহলে রায়গঞ্জ কলেজের প্রিন্সিপালকে মারার পরে স্বয়ং রাজ্যের মুখ্যমন্ত্রী যদি স্বামী বিবেকানন্দ কোট করে প্রিন্সিপালের মারাটাকে জাস্টিফাই করে, আমি তোমার উদাহরণ দিচ্ছি কলকাতায় তপন দাশগুপ্ত কাউন্সিলর তৃণমূলের, ঘটনাচক্রে যাদবপুর ইউনিভার্সিটির সঙ্গেই যে স্কুলটা, সেই স্কুলের হেডমাস্টারকে কানের গোড়ায় চড় মারলেন। তোমরা এবিপি দেখিয়েছে, সমস্ত মিডিয়া দেখিয়েছে। সেই তপন দাশগুপ্ত বছরের পর বছর তৃণমূলের প্রার্থী হন, কাউন্সিলর, আজ অব্দি তিনি কাউন্সিলর।
শতরূপ ঘোষকে কোটি কোটি প্রণাম, ধন্যবাদ, কুর্নিশ জানাই। সোজা কথা সোজাভাবে উনি বলেছেন। তৃণমূলের প্রতিনিধি যিনি ছিলেন, কি উত্তর দেবেন উনি? একবার ভাবতে হবে। এর জন্যে তৃণমূলকে আমি শুধু একা দায়ী করব না, হয়তো শতরূপ এই কথাটা বলেননি, আমি বলবো এর জন্যে বাংলার কিছু অংশের জনগণও দায়ী, যারা এই তৃণমূলকে ভোট দিয়ে জেতাচ্ছে। শিক্ষিত সমাজ এতদিন চুপচাপ ছিল। বুদ্ধবাবু বারবার বলেছিলেন দু হাজার এগারো সালের পরে বুদ্ধিজীবীকে এক জায়গায় এসে ভাবতে বলেছিল, তখন সেই বুদ্ধিজীবীরা কোথায় ছিল? সুবোধ সরকার কি কথা বলো বলুন তো। দেখুন, এমনি এমনি বলে না মানুষ চটি চাটা, অনেকেই চটি চাটা। আর এই সুবোধ সরকারকে কিছু বলার নেই আমার, যা বলার শতরূপ ঘোষ বলে দিয়েছেন। শতরূপ ঘোষের বক্তব্যগুলো আপনারা শুনেছেন। যদি চোখ খুলে থাকে আপনাদের, একবার ভাবুন, যে বিজেপি তৃণমূলের মাথায় ছাতা ধরে রয়েছে সেই বিজেপিকে ভোট দেবেন? ভাবছেন তৃণমূলকে তাড়িয়ে বিজেপিকে আনবেন? ত্রিপুরার দিকে তাকান আপনারা, অন্যান্য রাজ্যের দিকে তাকান, বাংলাটাকে ধ্বংসের হাত থেকে বাঁচান। সাম্প্রদায়িক প্রীতিকে রক্ষা করার দায়িত্ব আপনাদের। আজকের ওয়াকফ বিলের বিরুদ্ধে কারা লড়ছে আপনাদেরকে জানতে হবে। আমি জানি না আপনাদের চোখ খুলবে কিনা। আজকের বাংলার যা পরিস্থিতি, শুধু তৃণমূলের নেতা মন্ত্রীরা দায়ী নয়, তৃণমূলের নেতা মন্ত্রীদের চুরি করার লাইসেন্স বাংলার জনগণ দিয়েছে ভোটে জিতিয়ে। আজকের তাদেরকে ভাবতে হবে। তারা যদি আবার রাখতে চায় রাখবে, বাংলাকে ধ্বংসের পথে আরো ঠেলে দিতে চায় ঠেলে দেবে, তাদের ব্যাপার। তবে যে ধরনের আন্দোলন দেখতে পাচ্ছি, জানি না আমার সঙ্গে কতজন একমত হবেন, এবারে বাংলার জনগণ বুঝতে পেরেছে চোর তাড়িয়ে ডাকাত আনা যাবে না। শুভেন্দু অধিকারীর নাটক মানুষ ধরে ফেলেছে। দু হাজার ষোলো সালের প্যানেল বাদ গেছে, সেখানে কিন্তু তৃণমূলে ছিল এই শুভেন্দু অধিকারী। মেদিনীপুর থেকে দেড় হাজারের ওপরে মানুষের চাকরি গিয়েছে। কতজনের কাছে টাকা নিয়েছে তার কোনো ঠিক নেই। কারা টাকাটা নিয়েছে, কিভাবে টাকাটা নিয়েছে, বিচার করবেন আপনারা। আর এখনো যদি চোখ না খোলে ক্ষমা করবেন, আগামী প্রজন্ম ভুগবে এবং এর জন্যে দায়ী থাকবেন আপনারা। তাই সময় রয়েছে, সময় থাকতে দাঁতের মর্ম বুঝুন। যেদিনকে দাঁত থাকবে না সেদিনকে কিচ্ছু করার থাকবে না। তাই তৃণমূল সরকারকে তাড়ানোর দায়িত্ব বাংলার মানুষকেই হাতে তুলে নিতে হবে। ভালো থাকবেন।